রেশন কার্ডের 14 নম্বর ফর্ম অর্থাৎ ইন্ডিভিজুয়াল শিফটিং কিভাবে করবেন তার জন্য চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, কিন্তু বর্তমান সময়ে রেশন কার্ডের ড্যাশবোর্ড সহ বিভিন্ন ফর্মের সিস্টেম কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে ইন্ডিভিজুয়াল শিফটিং অর্থাৎ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি বা কোনো বাচ্চার রেশন কার্ড যদি অন্য কোনো ফ্যামিলিতে আছে তাহলে নিজের ফ্যামিলিতে আনতে চাইছেন, তাহলে সেই ফর্ম কিভাবে ফিল আপ করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। রেশন কার্ডটি শিফটিং করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন রেশন কার্ড লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমেই দেখেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in, সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে বাম দিকে দেখেন সিটিজেন্স হোম বলে একটি বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করতে এই পেজটি চলে আসবে। পেজটি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন রেশন কার্ড রিলেটেড কর্নার এবং নিচে দেখেন ক্লিক টু নো মোর, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। পেজটি এখান থেকে আবারও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এবং নিচে দেখেন ক্লিক টু নো মোর, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে।